কথিত আছে বহুকাল আগের কথা, একটি শহরে একজন বাদশা শাসন করত। সে ছিল খুবই সুন্দর। সে কখনোই অসুন্দর কাউকে পছন্দই করত না। তাই তার শহরে যত কালো শিশু এবং কুৎসিত হতো, সে প্রত্যেককে মেরে ফেলতো। তার অত্যাচারের কারণে ওই শহরে সবাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। যে ঘরে কোনো অসুন্দর শিশু জন্মগ্রহণ করত, সে বাদশা তাকেই মেরে ফেলতো। একদা বাদশা মনে মনে ভাবতে লাগলো, এই শহরের মানুষ কখনো কখনো কালো সন্তান জন্ম দিচ্ছে না তো কখনো কখনো সুন্দর সন্তান জন্ম দিচ্ছে, কিন্তু আমি তো আমার শহরের মধ্যে সব বাচ্চাদেরকে সুন্দর দেখতে চাই। তাই সে ঠিক করলো যে সে নিজেই এখন থেকে বাচ্চা তৈরি করবে এবং সে ওই বাচ্চাগুলোকে সুন্দর আকারে তৈরি করবে। ওই বাদশার মনে শয়তানি পুরোপুরিভাবে বাসা বেঁধে ফেলেছিল। তাই সে এমন বাসনা পূর্ণ করার জন্য পুরো শহরের জাদুকরকে খুঁজতে লাগলো। সে তার সৈন্যদেরকে আদেশ দিল, আমার রাজ্যের সব থেকে বড় বড় জাদুকরকে আমার সামনে হাজির করো। অবশেষে তারা খুঁজতে খুঁজতে একজন জাদুকরের সন্ধান পেল। অতঃপর সৈন্যরা সেই জাদুকরকে নিয়ে রাজার দরবারে উপস্থিত হলো। সে জাদুকর ছিল খুবই খারাপ। সে বাদশাহ জাদুকরকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে এমন কোনো কিছু বলে দিতে পারবে যাতে আমি আমার ইচ্ছে মতো মানুষ তৈরি করতে পারি? তখন সে জাদুকর বাদশাকে বলতে লাগলো, হে মহামান্য বাদশাহ, অবশ্যই আপনি করতে পারবেন। এই শহর থেকে একটু দূরে একটি নদী রয়েছে, সেই নদীতে একটি মাছ রয়েছে। আমরা যদি সেই মাছের কাছে যাই, তাহলে সেই মাছ আমাদেরকে এক ধরনের পানি খেতে দেবে, যে পানি পান করলে আপনি অমর হয়ে যাবেন এবং মানুষ বানানোর শক্তিও আপনার হাতে চলে আসবে। আপনাকে কেউ কখনো খুন করতে পারবে না এবং আপনার মৃত্যুও হবে না। তখন বাদশাহ সে জাদুকরকে বলতে লাগলো, হে জাদুকর, তাহলে আর দেরি কেন? চলো এখনই আমরা সেই নদীর উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। কিন্তু তখন জাদুকর বাদশাকে বলতে লাগলো, না হুজুর, এখন বেরোনো যাবে না। সেই মাছটা একটা নির্দিষ্ট সময়ে ওপরে ওঠে। আমরা সকালবেলা যাব এবং সকাল সকাল গেলেই সেই মাছটার দেখা পাবো এবং তখনই আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করতে পারবো। অতঃপর পরদিন সকালে তারা যে নদীর কাছে গেল এবং সেখানে গিয়ে জাদুকর কিছু মন্ত্র পড়ে একটি মাছকে ডাকলো। তখন সে মাছটি উপরে উঠে আসলো আর তার সাথে এক ধরনের পানি নিয়ে আসলো, আর সেই পানি জাদুকর বাদশাকে খেতে দিল। অতঃপর বাদশাহ পানি পান করলো। এবার জাদুকর সে বাদশাকে বলতে লাগলো, হুজুর, আপনি যেই পানি পান করেছেন, আপনি এখন অমর হয়ে গেছেন। পৃথিবীর কোনো শক্তি আপনাকে মারতে পারবে না। আবার আপনি চাইলে মানুষও তৈরি করতে পারবেন। আমি আপনাকে কিছু মন্ত্র শিখিয়ে দিচ্ছি, আপনি প্রথমে সে মন্ত্রগুলো শিখে নিন। অতঃপর মাটি দিয়ে আপনার ইচ্ছে মতো মানুষের আকার তৈরি করে সেই মন্ত্র পড়ে মাটিতে ফু দিবেন। দেখবেন আপনার পছন্দ মতো আকার অনুযায়ী মানুষ তৈরি হয়ে গেছে। তখন জাদুকরের কথা অনুযায়ী বাদশা সে মন্ত্রগুলো শিখে নিল। অতঃপর সে মাটি দিয়ে মানুষের মূর্তি তৈরি করতে লাগলো।
এবং সেখানে মন্ত্র পড়ে ফু দিতে লাগলো। সাথে সাথে সে মাটি মানুষে পরিণত হতে লাগলো এবং সেগুলো হাঁটতে শুরু করলো। এভাবে বাদশা নিজের শক্তি জাহির করলো। এভাবে একে একে সে তার পছন্দ মতো মানুষ তৈরি করতে লাগলো। অতঃপর একটা সময় দেখা গেল তার শহরের অনেক মানুষ হয়ে গেল। তখন সে বাদশা প্রজাদের উদ্দেশ্যে বলতে লাগলো, আমি নিজেই এখন মানুষ তৈরি করতে পারি, সুতরাং তোমাদের যাদের বিবাহ হবে তোমরা কেউ সন্তান জন্ম দিবে না, বরং তোমরা আমার কাছে আসবে, আমি আমার পছন্দ মতো সন্তান বানিয়ে দেব। বাদশার এমন মানুষ তৈরির কথা শুনে শহরবাসীরাও চমকে উঠল এবং সবাই তাকে খোদা দাবি করা শুরু করলো। সে শহরে যারা নতুন বিয়ে করত তারা সন্তান জন্ম দিত না, বরং তাদের ইচ্ছে অনুযায়ী ছেলে মেয়ে যা প্রয়োজন তারা সেই বাদশাকে বলতো এবং সেই বাদশা তাদের পছন্দ মতো সুন্দর করে তাদেরকে বাচ্চা বানিয়ে দিত। এভাবেই বাদশা নিজের সীমা লঙ্ঘন করে যাচ্ছিল। একদিন ওই শহরের পাশ দিয়ে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যাচ্ছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বাদশার এমন কাহিনী শুনে বেশ চমকে উঠল। সে মনে মনে চিন্তা করতে লাগলো, এই শহরের মধ্যে নিশ্চয়ই কোনো অভিশপ্ত কিছু রয়েছে, এখানে অবশ্যই আল্লাহর ইবাদত শুরু করা প্রয়োজন। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বাদশার সাথে দেখা করতে গেল। অতঃপর আব্দুল কাদের জিলানী বাদশার দরবারে উপস্থিত হয়ে বাদশাকে লক্ষ্য করে বলল, হুজুর, আমি এই শহরে নতুন এসেছি, শুনেছি এখানে নাকি একজন খোদা থাকেন যিনি নিজের হাতে মানুষ তৈরি করেন। তখন বাদশাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখে এমন কথা শুনে খুবই খুশি হয়ে গেল। অতঃপর বাদশাহ বলতে লাগলো, হ্যাঁ, তুমি একদম ঠিকই শুনেছ, আমি সেই খোদা যে নিজের হাতে মানুষ তৈরি করি এবং আমি হলাম অমর। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বাদশার এই কথা শুনে মনে মনে চিন্তা করতে লাগলো, এই বাদশার মধ্যে শয়তানি শক্তি ঢুকেছে, তাকে অবশ্যই শিক্ষা দেওয়া প্রয়োজন, তবে এখনো সে সময় আসেনি, এই বাদশাকে উচিত শিক্ষা দিতে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বাদশাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাদশা, আপনি কি করে এই শক্তি পেলেন এবং আপনি কিভাবেই বা মানুষ তৈরি করেন? তখন বাদশাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলো, আমি তোমাকে এই কথা কেন বলবো? আব্দুল কাদের জিলানী বাদশাকে বলতে লাগলো, আসলে হুজুর, আমার খুব জানার ইচ্ছে হচ্ছে। তখন বাদশাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলো, বেশ, তাহলে তুমি শোনো, আসলে আমার তোমাকে খুব ভালো লেগেছে এবং আমার মনে হচ্ছে তুমি একজন ভালো মানুষ, তাই তোমাকে আমি আমার রহস্য বলছি। এই শহর থেকে একটু দূরে একটি নদী রয়েছে, যেখানে আমাকে একজন জাদুকর নিয়ে গিয়েছিল এবং সেই নদীতে একটি মাছ থাকে যাকে নির্দিষ্ট সময়ে দেখা যায়। সে এক ধরনের পানি নিয়ে আসে আর সেই পানি পান করার ফলেই আমি অমর হই এবং ওই জাদুকর আমাকে বেশ কিছু জাদু শেখায়, যেগুলো পরে আমি মাটির মধ্যে ফুঁ দিলে মাটি মানুষে পরিণত হয়। আর এখন আমার মধ্যে পৃথিবীর সমস্ত শক্তি রয়েছে, যার কারণে আমি মানুষ বানাতে পারি এবং আমাকে কেউ মারতে পারবে না।
আমার কোনো মৃত্যু নেই, আমি হলাম অমর। আব্দুল কাদের জিলানী বাদশার মুখে এমন কথা শুনে ঠিক করে দিল যে এই বাদশাকে এবার উচিত শিক্ষা দিতেই হবে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাদশাকে বলতে লাগলো, হুজুর, আপনি কি আমাকে সেই নদীর কাছে নিয়ে যেতে পারেন? আসলে আমার একটু দেখার ইচ্ছে ছিল। তখন বাদশা বলল, বেশ তাহলে ঠিক আছে, তোমাকে আমি সেই নদীর কাছে অবশ্যই নিয়ে যাব, তবে আজকে না, তোমাকে আমি কালকে সে নদীর কাছে নিয়ে যাব, কারণ একটা নির্দিষ্ট সময়ে সেখানে গেলে ওই মাছের দেখা পাওয়া যায়। আব্দুল কাদের জিলানী বলল, হুজুর, তাহলে কালকে আমরা সেই নদীর কাছে যাব। অতঃপর আব্দুল কাদের জিলানী বাদশার দরবার থেকে নিজের বাড়িতে এসে সারা রাত জেগে আল্লাহর ইবাদত করলো, আল্লাহর কাছে শক্তি চাইলো এবং আল্লাহর কাছে সাহায্য চাইলো, যাতে করে বাদশাকে উচিত শিক্ষা দিতে পারে। পরদিন সে জাদুকর বাদশা এবং আব্দুল কাদের জিলানী সে নদীর কাছে গেল এবং বাদশা সে নদীর কাছে গিয়ে সে মাছটিকে ডাকতে লাগলো এবং বাদশার ডাকে সে মাছটি পানি থেকে উঠে এলো এবং বাদশার ডাকে সে মাছটি পানি থেকে উঠে এলো। অতঃপর মাছটি বাদশাকে বলতে লাগলো, কি হয়েছে, আমাকে ডাকছো কেন? তখন বাদশা বলল, তুমি আমাকে যে পানি খাইয়েছো সেই পানি আবার নিয়ে আসো, যে পানি খাওয়ার কারণে আমি অমর হয়ে গেছি, আমি সেই পানি দেখতে চাই। তখন মাছটি বাদশাকে বলতে লাগলো, আসলে তুমি কি পানি খেয়েছো আমি তো বুঝতে পারছি না, আর তুমি যে পানি খেয়েছো সেই পানি তোমাকে কিছুতেই অমর বানাতে পারবে না, তুমি ভুলভাল বকছো। তখন বাদশা একেবারে রেগে গেল এবং জাদুকরকে বলল, ওই জাদুকর, এই মাছ কি বলছে? আমি যে পানি খেয়েছি সেই পানি খেয়ে নাকি আমি অমর হইনি? এসব কি হচ্ছে আমার সাথে? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলো, হে বাদশা, তুই কিছুতেই অমর হতে পারিস না। পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলা শ্রেষ্ঠ, তিনি একমাত্র খোদা, তার কোনো মৃত্যু নেই। আর তুই নিজেকে কি করেই বা খোদা দাবি করিস? তুই তো একটা জালিম, সামান্য পানি খেয়ে তুই নিজেকে অমর করে ফেলছিস, এটা কি করে সম্ভব? হে মূর্খ বাদশা, তোর ওপর শয়তান পুরোপুরি ভর করে রেখেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখে এইসব কথা শোনার পরে বাদশা পুরোপুরি রেগেই গেল। সে বাদশা আবার ওই মাছটাকে ডাকলো। মাছটা পানি থেকে উঠে এসে একই উত্তর দিল। তখন বাদশা রেগে গিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলো, তুই নিশ্চয় কোনো জাদু করেছিস, যার কারণে এই মাছটা সত্য বলতে পারছে না। আমার তো মনে হচ্ছে তুই সব থেকে বড় জাদুকর, বল তুই কি করেছিস? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই বাদশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমি তো কিছুই করিনি, যা করার মহান আল্লাহ তাআলাই করেছে, তুই নিজেই ভুলভাল ভেবেছিস। তখন বাদশা রেগে গিয়ে ওখান থেকে চলেই গেল। অতঃপর সে বাদশা তার শহরে এসে সেখানে মাটি দিয়ে মানুষ বানানোর চেষ্টা করলো।
যখন সে মাটির পুতুলে জাদুকরের মন্ত্র পড়ে ফু দিল, তখন তার মন্ত্র কোনো কাজই করল না। তখন বাদশাহ রেগে গিয়ে জাদুকরকে বলতে লাগলো, হে জাদুকর, আমার জাদুতে কি হয়েছে? কোনো মানুষ কেন তৈরি হচ্ছে না? তখন জাদুকর বলতে লাগলো, হে বাদশাহ, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে এসব? বাদশাহ জাদুকরকে বলতে লাগলো, হে জাদুকর, কিছু একটা করো, আমাকে অমর করো। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাদশাকে বলতে লাগলো, আরে মূর্খ বাদশাহ, তুই নিজেকে কেমন করে খোদা দাবি করতে পারিস, যেখানে তুই কিনা নিজেই একজন জাদুকরের কাছে জীবন চাচ্ছিস? আরে মূর্খ, আল্লাহ চাইলে তোকে এখনই ধ্বংস করে দিতে পারে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে বাদশাহ পুনরায় রেগে গেল। তখন সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে মারার জন্য পুরো শহরের মধ্যে সে যত মানুষ তৈরি করেছে সবাইকে বলল, তারা যেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপর আক্রমণ করে। আর ঠিক তখনই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইল। সে বলতে লাগলো, হে মাবুদ, এবার তোমার নিদর্শন প্রকাশ করো, এবার তুমি দেখিয়ে দাও তুমি আল্লাহ এক, তুমি ছাড়া পৃথিবীতে কোনো খোদা থাকতে পারে না। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসলো এবং এই বাদশা যতগুলো মানুষ তৈরি করেছিল প্রত্যেকেই আগের মতো মাটিতে পরিণত হয়ে গেল। এমন দৃশ্য দেখে চিৎকার করতে লাগলো এবং বলতে লাগলো, না না, এটা কিছুতেই হতে পারে না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাদশাকে বলতে লাগলো, কেন হতে পারে না? যে আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করেন তিনি চাইলে সকলেরই প্রাণ নিতে পারেন। এখানে তোর কোনো ক্ষমতাই নেই, আর কোনো ক্ষমতাই থাকতে পারে না। পৃথিবীর সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বাদশা এবং জাদুকরের উপর আরও একটি আযাব আসে, যার ফলে তারা পাথরে পরিণত হয়ে যায়। তারপর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই শহরে গিয়ে কিছু মানুষকে একত্রিত করে বলতে থাকে, তোমরা অনেক ভুল করেছো এই বাদশাকে খোদা বলে মেনে। মনে রেখো, আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই এবং তিনি যাকে মৃত্যু দেন সে মৃত্যুবরণ করবে, তিনি যাকে জীবন দেন সে জন্মগ্রহণ করবে। সুতরাং সর্বদাই আল্লাহর ইবাদত করতে থাকবে, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করবে এবং আল্লাহ তাআলা যাকে যেই সন্তান দিবে তাকে খুশি মনে গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। কিছুদিন ধরে ইরানের শহর বস্তামে বেশ অস্থিরতা বিরাজ করছিল। এর কারণ ছিল সে শহরে প্রায় সকল মুসলিম যুবকরা বিপথে পরিচালিত হচ্ছিল। তারা আল্লাহর ইবাদতকে ভুলে গিয়ে জিনার মতো ব্যভিচারে লিপ্ত হয়েছিল। আর এর পিছনে একমাত্র কারণ ছিল একজন পতিতা নারী। সে ছিল খুবই সুন্দরী, চালাক এবং ছলনাময়ী। সে তার রূপ দিয়ে যে কোনো পুরুষকে কাবু করে ফেলতে পারত, আর পুরুষরাও খুব সহজেই তার ছলনাময় জালে আটকে যেত। তাই সে শহরের সবচাইতে সুন্দর আমির ও ধার্মিক মানুষগুলোকে তার নিজের শিকার বানাতো। সে তার রূপের ছলনাতে তাদেরকে ফাঁসিয়ে বিপথে পরিচালিত করত শহরের এক মসজিদের পাশেই ছিল তার কুঠির। যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হতো এবং মুসল্লিরা নামাজ পড়তে আসতো, ঠিক সেই সময়ই ওই নারীর কুঠিরে গান বাজনা চলতো। ওই সময় তার ঘরে শয়তানের আসর বসত। ওই গান বাজনার আওয়াজ মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করত। ধীরে ধীরে একজন দুজন করে অনেক মুসল্লিরাই মসজিদে আসা বন্ধ করে দিল। ওই দুশ্চরিত্রা পতিতা মহিলাটি এক এক করে শহরের সকল পুরুষদেরকে তার জালে ফাঁসিয়েই ফেলেছিল। প্রতি রাতের জন্য সে দুইশো দিরহাম করে নিত। পুরুষরা তাদের বিয়ে করা বউয়ের সাথে সম্পর্ক ত্যাগ করে ওই পতিতা নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হতো। আর তাই বুস্তাম শহরে প্রায় প্রতিটি ঘরে দাম্পত্য কলহে লেগেই থাকত। নীতি নৈতিকতা যেন একেবারেই বিলান হয়ে গিয়েছিল। সে সময় শহরের মসজিদে খুবই অল্প মুসল্লি নামাজ আদায় করতে আসতো, যারা ছিল খুবই পরেশগার এবং ইমানদার, যাদের ইমান ছিল মজবুত। এভাবেই সময় চলতে থাকে। একদিন মসজিদে নামাজ সালাত আদায় করার জন্য মুসল্লিরা এক সমস্যা সমাধানের জন্য একটি সমাবেশের আয়োজন করে। কিভাবে এই সমস্যার সমাধান করা যায় এটা নিয়ে তারা অনেক আলাপ আলোচনা করে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় যে তাদের মধ্যে থেকে একজন ওই পতিতা মহিলার ঘরে যাবে এবং তাকে সবকিছু বুঝিয়ে বলবে। যথারীতি পরের দিন একজন ইমানদার ব্যক্তি সেই পতিতা নারীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। ঘরের সামনে আসা মাত্রই গেটে দাঁড়িয়ে থাকা একজন নারী তাকে বাধা দেয় এবং বলে, আমাদের আপা এক রাতের জন্য দুইশো দিরহাম নেয়, আগে টাকা দেন তারপরে ভিতরে প্রবেশ করুন, টাকা ছাড়া ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। এবং ওই লোকটি দুইশো দিরহাম টাকা দিয়ে ভেতরে প্রবেশ করেন। তিনি যখন ওই মহিলার কক্ষে প্রবেশ করেন, ওই মহিলা তখন সাজসজ্জা করে নানা ধরনের অঙ্গিভঙ্গি করছিল এবং তাকে প্রলোভন দেখানোর জন্য নানা ধরনের আজে বাজে কথা বলছিল। তখন ওই লোকটি মহিলাটিকে থামিয়ে দিয়ে তার দৃষ্টি নিচের দিকে নামিয়ে বললেন, থামুন আপনি, আপনি যা ভাবছেন সে কারণে আমি এখানে আসিনি। মহিলা বলল, কি বলেন আপনি, এখানে তো সবাই আনন্দের জন্য আসে, তাহলে আপনি কেন এসেছেন সাহেব? তখন ওই লোকটি বলল, আপনি যা শুরু করেছেন তাতে সমাজের শান্তি নষ্ট হচ্ছে, প্রতিটি ঘরে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হচ্ছে, যুবকরা ইসলামের পথ থেকে দূরে সরে যাচ্ছে, ছোট ছোট ছেলেরা আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, তাদের ঈমান নষ্ট হচ্ছে, মসজিদে মুসল্লি আসা অনেক কমে গিয়েছে, অর্ধেকেরও বেশি মানুষ সালাত আদায় করা ছেড়েই দিয়েছে। এভাবে চলতে থাকলে আল্লাহ তাআলার ধ্বংস অনিবার্য। আপনি দয়া করে এসব বন্ধ করুন। তখন ওই মহিলাটি বলে উঠল, কেন বন্ধ করব? আপনি কি টাকা রোজগার করেন না? বেঁচে থাকার জন্য আপনি কি উপার্জন করেন না? ঠিক তেমনই এটাও আমার কাজ। প্রতি রাতের বিনিময়ে আমি দুইশো দিরহাম করে পাই। আপনাদের কাজ আপনারা করুন, আর আমার কাজ আমাকে করতে দিন। আমি যেহেতু আপনাদের কাছে বাধা দিচ্ছি না, তাহলে আপনি কেন আমার কাছে বাধা দিতে এসেছেন? আপনি এখান থেকে চলে যেতে পারেন। আর হ্যাঁ, যাওয়ার সময় আপনার দেওয়া টাকাটা ফেরত নিয়ে যাবেন, কারণ আমি কাজ ছাড়া কখনোই টাকা নেই না। ইমানদার লোকটি মহিলাটির সাথে তর্কে না পেরে ফিরে আসলো। ফিরে এসে লোকটি তার অন্যান্য মুসলমান ভাইদেরকে সব কথা খুলে বলতে লাগলো। তারা যখন এই বিষয় নিয়ে আলোচনা করছিল তখন আড়াল থেকে একজন ব্যক্তি তাদের আলোচনা শুনছিল। ওই ব্যক্তি আলোচনা চলাকালীন সময়ে তাদের কাছে এসে উপস্থিত হলেন এবং তাদেরকে বললেন, এই সমস্যার সমাধান একমাত্র একজন ব্যক্তি করতে পারেন। সকলেই জিজ্ঞাসা করলেন, কে সেই ব্যক্তি? তখন ওই লোকটি বললেন, তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। তিনি যে কোনো ধরনের সমস্যার সমাধান খুব সহজেই করে দিতে পারেন। আপনারা বরং তার দরবারে যান। এবং ওই ব্যক্তির কথা শুনে পরের দিন সকলে মিলেই হুজুর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হলেন। তারা দেখলেন হুজুর বেশ কয়েকজন ছাত্রকে ইসলামের তালিম দিচ্ছে। তাই তারা কোনো কথা না বলে মজলিসে বসে পড়লেন এবং হুজুরের বয়ান শেষ হওয়ার অপেক্ষায় রইলেন। আর তার কারণ ছিল বয়ানের মাঝখানে গিয়ে কোনো কথা বলা এক প্রকারের বিয়াদবি। অতঃপর হুজুরের বয়ান শেষ হলে তারা সামনে এগিয়ে গেলেন। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি সমস্যা তোমাদের, তোমরা এখানে কেন এসেছো? তখন তারা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সবকিছু খুলে বলল। তখন আব্দুল কাদের জিলানী তাদেরকে আশ্বস্ত করে বললেন, তোমরা নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, এ বিষয়টি আমি দেখছি। অতঃপর তারা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিয়ে বাড়ির পথে রওনা দিল। তারা এতদিনে আশার আলো দেখতে পেল। তারা মনে মনে ভাবল, এবার হয়তো সত্যি এই পতিতার পাপ বস্তাম শহর থেকে চিরতরে বিদায় নিবে। আর ঠিক সেটাই হয়েছিল। অতঃপর একদিন হযরত বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই তার অত্যন্ত কাছের একজন মুরিদকে ডেকে পাঠালেন। যথাসময়ে হুজুরের দরবারে এসে উপস্থিত হলো। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাকে বলল, লোকগুলো যে পতিতা মহিলার বাড়ির কথা বলে গেল, সেখানে গিয়ে খোঁজ খবর নিয়ে আসো, আমি সেখানে যেতে চাই। তখন ওই মুরিদটি বলল, হুজুর, আপনি একজন বিশিষ্ট ব্যক্তি, সকলেই আপনাকে কত সম্মান করে, আপনাকে সকলে কতই না মান্য করে। আপনার মতো একজন মানুষ যদি সেখানে যায় সেটা বড়ই খারাপ দেখায়। হযরত বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই মুরিদদের মনের অবস্থা বুঝতে পেরে তাকে বললেন, তুমি চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ সর্বোচ্চ ফায়সালাকারী। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই মুরিদ মহিলার সমস্ত খবরাখবর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এনে দিলেন। অতঃপর আব্দুল কাদের জিলানীর সমস্ত ঘটনা শুনে ওই পতিতা মহিলার বাড়ির উদ্দেশ্য রওনা করলেন। দীর্ঘ পথ সফল করে ওই পতিতার মহিলার বাড়িতে গিয়ে তিনি উপস্থিত হলেন। তখন দরজায় দাঁড়িয়ে থাকা মহিলাটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বেশরোগ দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনি কে?
এখানে কেন এসেছেন? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নিজের পরিচয় দিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পরিচয় পেয়ে মহিলাটি খুবই গর্ব করে বললেন, ও আচ্ছা, আমদার আপার সুনাম আর গুণের প্রশংসা এত দূর অবধি পৌঁছে গিয়েছে তা তো আমি জানতামই না। কিন্তু মশাই, ভেতরে প্রবেশ করার আগে অবশ্যই দুইশো দিরহাম দিয়ে প্রবেশ করতে হবে, অন্যথায় ভেতরে প্রবেশ করা যাবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই পতিতা মহিলাকে দুইশো দিরহাম দিয়ে কক্ষের দিকে এগিয়ে গেলেন। আর তখন নামাজের সময়ও হয়ে গিয়েছিল। তাই হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই অনেক রাত যাবৎ ওই মহিলাটির কক্ষের বাইরে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করছিলেন। রাতের বেলা প্রতিদিনের মতো বেশ কয়েকজন পুরুষ ওই মহিলার ঘরে আসতে থাকে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেখানে নামাজ পড়ছিলেন। বিদায় ফেরেশতাগণ ওই জায়গা পবিত্র রাখার জন্য পাহারা দিচ্ছিল। তাই যখনই কোনো লোক অসৎ উদ্দেশ্য নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করতে যাচ্ছিল, তখনই তাদের পা মাটির সাথে আটকে যাচ্ছিল। তারা আর সামনের দিকে এগোতেই পারছিল না। দরজায় দাঁড়িয়ে থাকা মহিলাটি দেখল একে একে সকল পুরুষ বের হয়ে যাচ্ছেন। তখন সে এগিয়ে গিয়ে দেখল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই পতিতা মহিলার কক্ষের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। তখন ওই মহিলার ঘরের ভিতরে গিয়ে পতিতা মহিলাটি সবকিছু খুলে বলল। এসব কথা শুনে পতিতা মহিলা বলল, কে সে? তাকে ডেকে নিয়ে আসো। তখন ওই মহিলা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে পতিতা মহিলার কক্ষে নিয়ে আসলো। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই অনুমতি নিয়ে ওই ঘরে প্রবেশ করলেন। তখন ওই মহিলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বলল, শুনলাম আপনি নাকি আমার সব খদ্দেরকে তাড়িয়ে দিচ্ছেন। বুঝলাম আপনি আমাকে এক রাতের জন্য কিনে নিয়েছেন, তাই বলে এভাবে তাদেরকে তাড়িয়ে দিবেন? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, কই আমি তো কাউকে তাড়িয়ে দেইনি, তারা তো নিজে থেকেই ফিরে গেছে। তখন ওই মহিলা বলল, তবে চলুন শুরু করা যাক। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দৃষ্টি নিচের দিকে রেখে ওই পতিতা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি করেন? মহিলাটি অবাক হয়ে বলল, আমি এখানে কি করি মানে? আমি পুরুষদেরকে আনন্দ দেই, যেমনটা এখন আপনাকে দেব। এই কথা শুনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কিছুটা ইতস্ত বোধ করলেন। তিনি পতিতা মহিলাকে জিজ্ঞাসা করলেন, প্রতি রাতে আপনি কত টাকা করে পান? মহিলা বলল, প্রতিরোধের জন্য আমি দুইশো দিরহাম করে নিই। যে ব্যক্তি দুইশো দিরহাম দিয়ে আমার কাছে আসবে সে রাতের জন্য আমি তার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আবারও জিজ্ঞাসা করলেন, দুইশো দিরহাম করে নিয়ে আপনি কি করেন? ওই পতিতা মহিলা তখন বলল, তাদের মনের খয়েশ পূর্ণ করি, তারা যা করতে চায় তাই করি। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, সত্যি কি যা করতে বলা হয় আপনি তাই করেন? মহিলাটি হাস্য চোখ মাথা নাড়ালো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আবারও বললেন, তাহলে আমি যা বলবো আপনি কি তাই করবেন? তখন মহিলা বললেন, হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই করব।
তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার ব্যাগ থেকে সাদা একটি বোরখা বের করে বললেন, তাহলে আমার জন্য এই পোশাকটি পরে আসুন। মহিলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা মতো ছোট কাপড় পরিত্যাগ করে পুরো শরীর ঢাকা বোরখা পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সামনে এসে হাজির হলো। সে আসলে ভীষণ সুন্দরী ছিল। ছোট জামা কাপড় ছাড়া শালীন পোশাকে তাকে ভীষণ সুন্দর লাগছিল। সে আয়নায় নিজেকে নিজেই দেখে অবাক হয়ে গেল। তারপর সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পেছনে গিয়ে দাঁড়ালো। আব্দুল কাদের জিলানী ঘরের জানালা খুলে দিলেন এবং তিনি আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, হেদায়েত দেওয়ার মালিক তুমি, হেদায়েত কেড়ে নেওয়ার মালিকও তুমি। এলাকার মুসলিম যুবকদেরকে পূর্বে যেমন তুমি ঈমান দান করেছিলে, তেমনইভাবে তুমি তাদের কাছ থেকে হেদায়েত কেড়ে নিয়েছো। কিন্তু তাদের মুসলিম ভাইরা চায় তারা আবার সঠিক পথে ফিরে আসুক, তোমার অনুগত্য করুক। তুমি তাদের আর্জি শুনে নাও রব, তাদেরকে তুমি সঠিক পথ প্রদর্শন করাও। হে আল্লাহ, তুমি পবিত্র কোরআনে বলেছ জেনাকারীকে তুমি কঠিন শাস্তি দেবে, কিন্তু তুমি এও তো বলেছ যে পাপকে ঘৃণা করতে পারলে পাপই নয়। হে আল্লাহ, তাই আজ আমি আমার এই বোনটির কাছে এসেছি তোমার দাওয়াত নিয়ে। হে আল্লাহ, সেও তোমার বান্দি, যে যা করেছে তা চরম পাপের কাজ, কিন্তু তুমি যদি চাও তাকে তুমি সঠিক পথে পরিচালিত করতে পারো। হে আল্লাহ, তুমি তার মধ্য থেকে সকল খারাপ দিক নিয়ে নাও এবং তাকে তোমার পথে পরিচালিত করো, ইসলামের আলোয় আলোকিত করো। হে আল্লাহ, তুমি এই এলাকার মুসলিম ভাইদেরকে এবং আমার এই বোনটিকে সঠিক পথে প্রদর্শন করো। এই কথাগুলো শোনা মাত্রই ওই মহিলার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল এবং সে সেজদায় লুটিয়ে পড়ল। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে আপত্তিকর ব্যবহার করার জন্য সে ক্ষমাও চাইল এবং সে ওয়াদা করল সে খারাপ কাজ ছেড়ে দিয়ে সঠিক পথে ফিরে আসবে। মহিলার এই কথা শুনে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মহিলার প্রতি খুবই সন্তুষ্ট হলেন। তিনি তাকে দোয়া দিয়ে ফিরে আসলেন। এরপর আর কখনো বস্তাম শহরে ওই মহিলাকে দেখাই যায়নি। সে কোথায় গিয়েছিল, তার কি হয়েছিল, সে বেঁচে আছে নাকি মারা গিয়েছিল, তা কেউই জানতো না। আস্তে আস্তে বস্তাম শহরের মুসলিম যুবকরাও সঠিক পথে ফিরে এসেছিল। অতঃপর কয়েক বছর পর বস্তাম শহর থেকে যখন কিছু মুসলিম মক্কায় গেল হজের উদ্দেশ্যে, তখন সেখানে গিয়ে দেখতে পেল ওই মহিলা কাবা ঘর তাওয়াফ করছেন। এই দৃশ্য দেখে তারা সকলেই বলে উঠল, সুবহানাল্লাহ, আল্লাহর বাণী আসলেই সত্য। তিনি যাকে ইচ্ছা হেদায়েত দেন, যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন। নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান।